বাংলাদেশের জন্য এশিয়া কাপ যেন এক ট্র্যাজেডির নাম। তিনবার ফাইনাল খেলে একবারও শিরোপা ছোঁয়া হয়নি টাইগারদের। প্রথমটি বাদে মহাদেশীয় টুর্নামেন্টের সবগুলো আসরে অবশ্য অংশ নিয়েছে টিম বাংলাদেশ।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
বাংলাদেশের জন্য এশিয়া কাপ মানে মুশফিকুর রহিমের কান্না, তাকে সামলাতে গিয়ে চোখের জল আটকে রাখতে না পারা সাকিব আল হাসানের ছবি, কিংবা তামিম ইকবালের এক হাতে ব্যাটিং। মহাদেশীয় টুর্নামেন্টটি টাইগারদের জন্য হৃদয় ভাঙার এক উপাখ্যান। এশিয়া কাপের জন্ম চুরাশিতে হলেও মহাদেশীয় টুর্নামেন্টে বাংলাদেশের পথচলা পরের আসর থেকে। তিন দেশের অংশগ্রহণে সেবার দুই ম্যাচের সবগুলোতে হারে লাল সবুজের দল। পরের পাঁচ আসরেও একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। এশিয়া কাপে প্রথম জয় আসে দুই হাজার চার সালে হংকংয়ের বিপক্ষে। দুই হাজার আটে এশিয়া কাপে প্রথমবার তিনশো রানের স্কোর গড়ে টাইগাররা। আরব আমিরাতের বিপক্ষে সে ম্যাচে প্রথম সেঞ্চুরি করেন মোহাম্মদ আশরাফুল। দুই হাজার বারো এশিয়া কাপ আলোচিত এক আসর। বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরির সেঞ্চুরি করেছিলেন সচিন টেন্ডুলকার। তবুও টাইগারদের কাছে হেরে যায় টিম ইন্ডিয়া। শ্রীলঙ্কাকে ডিএল মেথডে হারিয়ে প্রথমবার ফাইনালে বাংলাদেশ। তবে শিরোপা থেকে হাত ছোঁয়া দূরত্বে ভাঙে টাইগারদের স্বপ্ন। পাকিস্তানের বিপক্ষে শেষ ওভারে নয় রান নিতে পারেননি মাহমুদুল্লাহ আব্দুর রাজ্জাক। দুই রানের হারে মিরপুরের সাথে পুরো দেশ কেঁদেছিল সেদিন। দুই হাজার ষোলো সালে বদলে যায় এশিয়া কাপের ফরম্যাট। টি টোয়েন্টির আসরে আবারও শিরোপার মঞ্চে বাংলাদেশ। তবে ফাইনালে ভারতের বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি টাইগাররা। আরও একবার স্বপ্নভঙ্গ তামিম সাকিবদের। পরের আসরে দাপুটে বাংলাদেশকে চেনে ক্রিকেট বিশ্ব। ভাঙা আঙুল নিয়ে ব্যাট করতে নেমে চমকে দেন তামিম ইকবাল। সেই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় সুপার ফোরের টিকিট এনে দেয়। এরপর আবুধাবিতে আফগানিস্তান আর পাকিস্তানকে হারিয়ে ফাইনালে ওঠে বাংলাদেশ। তবে আরও একবার প্রত্যাশার চাপ নিতে পারেনি টাইগাররা। ভারতের বিপক্ষে শেষ বলে ম্যাচ হারে মাশরাফির দল। দুই হাজার বাইশ আর তেইশ এশিয়া কাপে আশাহত করেছে টিম বাংলাদেশ। পঁচিশে কি পারবে জয়োৎসবে মাততে? Ashik Rudra, Channel twenty four.